মর্নিং বন্ধুরা, এখন বাজে 11:40। সকাল থেকে আজকে ভিডিও স্টার্ট করতে পারিনি, কারণ কি যে বন্ধনে শুক্রবার করে বসে জানেন তো। আজকে আবার স্যার এসেছিলো, মানে ম্যানেজারের ওপরে যারা ইনকোয়ারি করতে আসে সেসব বসছিল, এই সবে গেল। রান্না বান্না কিছু করিনি, কি করবো জানি না। আর মেয়েরা কি এনেছে না এনেছে সেগুলো আপনাদের ভাবছি বিকেলবেলাই শেয়ার করব, এখন তো করব না। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সাথে থাকুন আর দেখতে থাকুন কি করি না করি। আজকে তো খুটুম খুটুম খাটুম খুটুম কতদিন যে এরকম আওয়াজ পাবেন জানি না। ওই পাশের বাড়িতে কাজ হচ্ছে। ঠিক আছে, আমি না ভিডিও করতে করতে বড্ড মুখে চোখে হাত দিই। তো মেয়ে প্রসাদ এনেছিল, আবার সবাইকে দিলাম। প্রসাদ বলে বিলি করা মানে দেওয়া ভালো। তো মেয়ে প্রসাদ এনেছিল, লোনে যারা যারা এসেছিলো সব মহিলারা, তাদের সবাইকে দিয়েছি। এখন রান্না বান্নার দিকে যেতে হবে, দেখি কি করি। এখন এই দেখুন দেখাই দেন ব্যাক ক্যামেরা। এখন ওইসব চুড়ি নিয়ে পড়ছে, চুড়ি পরে। ও সরস্বতী পুজো কবে বাকি? ওকে বলছি তুই এবার 4 দিন ধরে পড়তে বসেনি, একটু বস। ওরা এখন চুড়ি নিয়ে পড়েছে, এই নিয়ে পড়েছে। এই যে ব্যাগ এখনো মানে ইয়ে করবে, খালি করবে, কি আছে না আছে দেখি।
তারপরে বড় লোক, যেখানে হাত দিচ্ছে সেখান থেকে টাকা বেরোচ্ছে, চিল্লার বেরোচ্ছে যেখানে হাত দিচ্ছে সেখান থেকে।
হ্যাঁ বাবারে, কত বড় লোক। আর এখানে বাসন গোছাইনি এখনো, বাসন গুছাবো। আর এই যে চায়ের বাসন, টিফিনের বাসন কত পড়েছে দেখতে পাচ্ছেন? এগুলো সব মাজবো, কি যে করবো জানি না। আর এই যে কে সব ফুল কপির ডাটি মাটি খেতে দিয়ে গেছে, ভালো হয়েছে। ও যাদের গরু তারাই দিয়ে গেছে। ওই যে ওইখানে একটা গরু, ও খাচ্ছে এ খাচ্ছে, সব বালিশ বানিয়ে রোদে দিয়েছে। আমাদের পাশের বাড়ির কাকিমা সকালবেলা দেখি বালিশ বানাচ্ছিল, দেখতে পাচ্ছেন? এই যে বালিশ বানাচ্ছিল। এখানে বাচ্চা কাচ্চারা খেলছে, আমিও কাজ বাজ করে নিই, একটু পরে দেখা করছি। জামা কাপড়গুলো বের কর, প্রসাদগুলো একটা প্যাকেটে রাখ। ওই প্রসাদ তোকে দিয়ে যেতে বলিস আজকে, তো কালকে থেকে ডিউটি যাবে। এই কি জানি না বললে হবে, টাকা পয়সা দিতে হবে না। এটা পড়িস নি?
এটা পড়েছে, সে পড়ে গেছিলাম, এটা পড়েনি, যায়নি, এটা আমি পড়েছিলাম।
ও পড়েছে।
এটা তোমার আর বাপির শাড়ি 500,
যেগুলো দেখানো হবে সেগুলো পরে বের কর।
আমার শাড়ি, এটা পরা, এটা পুচকির শাড়ি, এটা পরা না, এটা পরা এটা আরেকবার পরবো তারপরে ধরবো।
আর ওই সাইডে রাখ না পড়াগুলো, ওইখানে রাখছিস কেন ডিবি?
আরে এটা আরেকবার পরবো তারপরে ধরবো। এগুলো মামার বাড়ির প্রসাদ, মামার বাড়িতে যাবে। আর এটা আমাদের তিনটে অটোর জন্য তিনটে মা তারার ফটো। দাঁড়াও একটাই দেখি,
আমি আগের বারে এত সুন্দর ফটো এনেছিলাম মায়ের, সেই ফটোটা কোথায় কে জানে।
ওমটা এনেছিলে তো, ওম এনেছিলে তো, বলছে না ওমের না,
কাচের না, ওটা কাচের স্ট্যান্ড করা
বলছি শুনছেই না,
ওম ছিল,
না, ওটা ওম ছিল না।
বলছি ওম ছিল।
বাদ দে।
হ্যাঁ ওটা দেখবি গিয়ে,
চারটে অটো ছিল, চারটে অটো ছিল, এখন তিনটে অটো হয়ে গেছে, তাই তিনটে।
এখন ডাকছে যা। তা তিনটে অটো কার কার বল, ভাববে সবে আমাদের তিনটে অটো।
হ্যাঁ আমারই তো, আমার দাদুর একটা, মামার একটা, আর আমার বাপির।
বাবা
মামারটা তো না, মামারটা নীল দাদা, নাহলে দীপু দিদি,
নীল দাদার অটোটাই তো বিক্রি করে দেবে।
নীল দাদা নাহলে দীপু দিদি, মামারটা হবে।
আর এগুলো চুড়ি ম্যাচিং করে চুড়ি আনা হয়েছে। এটা একটা শাড়ি নিয়েছি, সেটার সাথে কালকে যে শাড়িটা কিনেছি সেটার সাথে ম্যাচিং করে। আর এবছর সরস্বতী পুজোতে যেটা পরবো
ও এখন পরে আছে কালো, আর চুড়িও কিনে, এই যে এই ড্রেসটার সাথেই তো মিশে গেছে
সেই শাড়িটা ম্যাচিং করে সরস্বতী পুজোতে এবারে যেটা পরবো সেটার সাথে।
আর কি।
আর এইটা একটা কানের, আমার চাপা কানের ভালো লাগে না, কিন্তু সবাই সাজেশন করলো যে নে, তাই নিয়ে নিলাম। কিন্তু আমার মুখে চাপা কানের ভালো লাগে না। আর এটা পুচকি ঝুমকো ঝুমকা গিরারে।
তোর ফোন দিয়ে দিদুনকে ফোন কর তো, ফোন
আর এটা চারটে পেন পুচকির সব টিচার্সদের জন্য। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ছবি আঁকা আছে হাতে, আর এখানে লেখা বোলপুর শান্তিনিকেতন বলে।
ঠিক করে দেখা যাচ্ছে না লেখাটা।
ফোকাস নিচ্ছে না।
এবারে পোকা নিচে তো পেনটা ঘুরে গেছিল, চারটে পেন,
এই চারটে পেন। ঠাকুরের বাসন দেখলে তো আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, জানি না কিন্তু
কিন্তু সেই হিসাবে ঠাকুরকে ভক্তি করি না। না না মিথ্যা কথা বলছি, ও খুব সুন্দর ঠাকুর পুজো করে।
বাইরে তুলসী মঞ্চতে দিলে কাঁসার জিনিস দাগ হয়ে যায় বলে আমি মার্বেলের নিয়ে এসেছি থালা গ্লাস।
অরিজিনাল মার্বেল দিয়েছে জানি না, ভারী আছে।
ভারী আছে, আমি ভারী দেখে দেখে নিয়ে এসেছি। আমাদের প্রদীপটা, ওদের প্রদীপটা লিক করছিল অনেকদিন ধরে, ঠিক করবো বলে আর ঠিক করা হচ্ছিল না। আর ঝালাই করার জিনিস আমার ঠাকুরের কাছে রাখতে ভালো লাগে না।
সরি,
ওই একই প্রদীপ এনেছিস,
একই রকম প্রদীপ এনেছি কিন্তু
কিন্তু এটা ছোট একটু।
আর এটা চড়াটা অনেকটা।
হ্যাঁ, ওটা আবার লম্বা চড়া কম।
আর ভেবেছিলাম ইয়ে নেবো, যেগুলো স্বস্তিক আঁকা থাকে ওপরে ঢাকনা দেওয়া থাকে, ওগুলো নেবো ভাবছিলাম, কিন্তু ওগুলো খুব হালকা বলে নিয়ে
ওগুলো ইয়ে অখণ্ড প্রদীপ,
অখণ্ড প্রদীপে হালকা খুব ছিল, এগুলো ভারী আছে।
অখণ্ড দিয়া। তাড়াতাড়ি কর, রান্না করবো।
নেবো ওটা পরে আবার নেবো একটা। এটা হলো পান পাতা, মাঝে মাঝে আমাদের মাথা থেকে বেরিয়ে যায় তো বৃহস্পতিবার আর পার্মানেন্ট হয়ে গেল। এটা ঘটের এটা ঘটের জন্য হাত কাঁপছে খুব, এখন বুঝতে পারছি।
হ্যাঁ, এইটার ওপর ঘরটা বসালে খুব ভালো লাগবে, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, ভারীও আছে। কিন্তু এই খাঁচকাটা খাঁচকাটা না মাছ দেই।
হ্যাঁ, আর এটা পান পাতা। আমাকে বলছিল কলা দেবো, আমি বললাম না, আমরা ঠাকুরের কাছে কলা দিই না।
দাঁড়া,
এটা আবার হালকা,
পান পাতা আর কত ভারী হবে?
বলে পান পাতা হালকা হয়, আমি বলি প্যাট প্যাট করছে কেন তোমার পান পাতা দোকানে, দাদাটাকে বলছিলাম। বাহ,
এই আমি এরকম করছি।
এটার মধ্যে একটুখানি সুন্দর করে ডিজাইন করে দিবি। হ্যাঁ, এটা সুন্দর করে ডিজাইন করে দিবি। এই দেখুন কি মানে এক একটা 130 টাকা করে। এই গ্লাসটা 130 টাকা আর থালাটাও 130 টাকা।
700 টাকা বিল হয়েছিল সব মিলিয়ে, এই কটা জিনিসের 700 টাকা বিল হয়েছিল। বলে বলে দাদাটাকে 600 টাকায় নিয়েছে।
বাবা,
পাশে লোক নিয়ে গিয়েও বার্গেনিং করতে পারলাম না। এটা পুচকির শাড়ি, এতবার শাড়িটা খুলেছে শাড়িটার ভাঁজ নষ্ট হয়ে গেছে।
পাগলি ছাগলি, বাচ্চা মেয়ে কি কালার নিচ্ছিস?
আরে ওইগুলো সব বড়দের শাড়ি ছিল, তার জন্য ওর জন্য স্কাই কালার নিয়েছি।
রেড কালার একটা নিতে পারতিস, তো রেড কালার নেই।
রেড নেই, নেই রেড কালার।
নেই, পার্পেল ছিল, পিঙ্ক ছিল।
আর রেড যা ছিল সব বড়দের, পার্পেল কালার ওকে ভালো লাগবে না বাচ্চাদের, তার জন্য নিয়ে।
এই শাড়িটা আমাকে ভিডিও কলে দেখাচ্ছিল, আর সেদিনকে এত মানে নেটের প্রবলেম হচ্ছিল, একটুও বুঝতে পারছিলাম না।
এটা আমি ভেবেছিলাম,
শাড়িগুলোর নামও জিজ্ঞেস করে আসিসনি, আমি তো অর্ধেক শাড়ির নামই জানি না।
এটা মনে হয় খাদি বললো।
খাদিই হয়।
আর এগুলো তো এখন অনলাইনে বেশি পাওয়া যায়। পুরো শাড়িটাই এরকম ডিজাইন, কাঁথা, হালকা কাঁথা স্টিচের,
একটু খুলে দেখা আঁচলের। হ্যাঁ, এইরকম পুরো শাড়িটা।
হালকা কাঁথা স্টিচ, পাড় লাল লাল কালো পাড়।
তা একটু ফলস পিকো করতে দিয়েই দিস, আর কদিন তো বাকি।
এটা এখন তো পরবো না, আমি তো এবারে অ্যাশটা পরবো।
হ্যাঁ,
একটা মার বাপির সারপ্রাইজ গিফট অ্যানিভার্সারি, বাপি এলে ভালো হতো, দেখিয়ে দিয়েছি কিন্তু বলিনি তো নি কি কারণে।
সারপ্রাইজ গিফট কোথায়? দেখাই তো হয়ে গেছে।
এটা আমার বাপির জন্য পাঞ্জাবি।
আর একটা একতারা দিয়ে দেবে, আর বাপি একতারা নিয়ে আর গান।
আমার বাপের এমনিতে
আমার মনে হচ্ছে বড় হবে না বাপির,
বাপের বাউল গান পছন্দ, আমার বাপের বাউল গান পছন্দ, ওই জন্য। না না, ওর আর
রোগা হয়ে গেছে না, ওটাই ভয় লাগে। নে শাড়ি তো বোন আর ওই শাড়িটা একই।
যা দাম। হ্যাঁ, একই ডিজাইন, কিন্তু ওর তোমারটা বেশি সুন্দর।
না, তোমারটা খুব সুন্দর আমারটা থেকে,
আর এটা স্কাই ব্লু, এটা ব্লু আর গ্রিনের মধ্যে, মানে একটু এদিক ওদিক হবে কালারটা।
আমারটা একদম সিম্পল। না, ব্লু।
এটা পরে মার বাপে ঘুরতে যাবে অ্যানিভার্সারিতে।
কোনোদিন মনেই থাকে না বিবাহবার্ষিক, 22 বছর হয়ে গেছে, কোনোদিন মনে নেই ক তারিখে আমাদের বিয়ে হয়েছিল আর বিবাহবার্ষিক পালন করবে।
আমি বাপি গেছিলাম
ব্যাস সব দেখানো কমপ্লিট। কি এনেছে শান্তিনিকেতনে যাসনি তো তোরা বোলপুর, অন্য কোন হাটে গেছিলি?
ওখানে শান্তিনিকেতনেরই একটা আরেকটা জায়গা আছে না, আমি বলছি কি শ্রী
হ্যাঁ, আর একটা জায়গার নাম নেই। সোনাচুরি হাটে যায়নি, শান্তিনিকেতনে সোনাচুরির হাটে যায়নি ওরা। সোনাচুরির হাট বুধবার করে বন্ধ থাকে বলে।
প্রাকৃতিক ভবন। এই যে
দেখা, এর ভিতরে মার্কেট বসেছিল।
এর ভেতরে মার্কেট আছে, আরো অনেক কিছু আছে।
জুতো খুঁজে পাইনি আমি ওখানে।
মেয়ে তারাপীঠ থেকে যেগুলো কেনাকাটি করে এনেছে আপনাদের সেগুলো কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে, এখানেই রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব।